আর সকাল থেকেই আমার শরীরটা খারাপ, তারপরেও ছেলে মেয়ের স্কুল নাই, রান্না বাড়ার অত চাপ নাই, তাই মনে করছি যে ভর্তা করব। তাই কয়েক প্রকার ভর্তা করেই চালিয়ে দিলাম আজকের সকালটা। আসলে আমার পরিবারে আমি ছাড়া রান্না করে দেওয়ার মতো আর কেউ নাই, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে একলা, আর আমার শ্বশুর শাড়িও অসুস্থ, যে আমার শাশুড়ি রান্না করবে তারও সে ক্ষমতা নাই, তাই আমাকেই রান্না করাই লাগবে। যদি আমি রান্না না করি তারা না খাই থাকবে, তাই আমার যতই কষ্ট হোক আমি চেষ্টা করি তিন বেলা গরম গরম রান্না করে দেওয়ার জন্য। আর এই কারণে ও আমার বাবার বাড়ি আমাকে যেতে দেয় না, কারণ আমি চলে গেলে সংসারে কাজ করবে কিনা, আর কিন্তু আমাকে বলে কি আমাকে ভালোবাসে, সেই কারণে যেতে দেয় না। আসলে মেয়ে মানুষের কোনো জায়গায় বসে থাকার উপায় নাই, স্বামীর সংসারে কাজ করতেই হবে, আবার বাবার বাড়ি গেলে ভাবিদের মুখের দিক তাকানো যাবে না যদি কাজ না করা যায়। আসলে মেয়ে মানুষের জীবনই এমন। অসুস্থতার কারণে যদি কোনো সময় বলি যে আমার শরীর খারাপ, আমি এই কাজটা কাজ করতে পারছি না, তখন তো আর ভালো থাকবো না, আর ভালোবাসার কথাও বলবে না। তারপরেও সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সবার সেবা করতে পারছি আলহামদুলিল্লাহ। এভাবেই যেন আমার দিনগুলো কেটে যায়। আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন।